বাজার পরিদর্শন চলবে যতদিন না পর্যন্ত দাম নিয়ন্ত্রণে আসছে। ভিআইপি মার্কেটের পর টাস্ক ফোর্সের আধিকারিকরা যাবেন শিয়ালদা কোলে মার্কেটে। আগামীকালও চলবে এই পরিদর্শন।
দাম বেড়েছে, এটা তো ঘটনা। দাম কমার জন্যই আজকে আমরা বেরিয়েছি, সবাই এনফোর্সমেন্টের অফিসাররা আমরা বেরিয়েছি, ফুলবাগান থানার পুলিশও আছে, সবাই মিলে আপনারা আছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে দামটা বেড়েছে কেন সেটাই এখন বিতর্কের বিষয়। সেটা আদৌ ম্যানমেড কিনা নাকি ন্যাচারাল, সেটার জন্যই আমাদের এই ঘোরাঘুরি বা এই প্রচেষ্টা। তবে আমার দৃঢ় ধারণা আলুর দাম তো কমবেই, কোনো সন্দেহ নেই এতে। সবজিটা আমরা দেখছি আগামী এখনই আমরা হোলসেল মার্কেটে যাচ্ছি, ওখানে দেখে গিয়ে আমরা কথা বলছি।
একটা বিষয় সেটা হচ্ছে যে এই যে বাজারে বাজারে যে বিভিন্ন বাজারে দাম কি ভ্যারি করে?
হ্যাঁ, দাম কোয়ালিটির ওপর নির্ভর করে এবং দামেরও তারতম্য আছে। দু তিন রকম সবজি হয়, হ্যাঁ, তাই দাম দামেরও সেই জন্যে ডিফারেন্স হয়।
অনেকে পাইকারি আর খুচরো এইটা এই বিষয়টা যদি একটু
এসেছেন বাজারে, কারণ একই সঙ্গে সবাইকে যৌথভাবে কোঅর্ডিনেট করে কাজ
হ্যাঁ,
বিষয়টা বলেন।
করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী, যাতে দশ দিনের মধ্যে মধ্যবিত্তের সুরাহা হয়।
অনেকে বলছেন পাইকারি মার্কেটে একটু দামটা কম রয়েছে, এখানে বেশি রয়েছে, এটা।
সেইটা সেইটা অনেকে অনেক কিছু বলছে এই সময়, সেইটা সঠিক কোনটা সেটা জানার জন্যই আজকে আমরা এখান থেকে কোলে মার্কেটে যাচ্ছি।
কাঁকুড়গাছি ভিআইপি বাজার থেকে
আর এরম করো না, আর সময় নেই
অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য
না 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 না,
না,
রবীন্দ্রনাথ কোলে, তিনি আমরা সরাসরি তাকে পেয়েছি।
আমাদের কাগজে বেরিয়ে যা বয়স হয়েছে।
তার সঙ্গে কথা বলবো। মাত্র দশটা দিন সময়, মাত্র দশটা দিন সময়, আপনারা কালো বিলম্ব না করে আজ থেকেই নেমে পড়েছেন কলকাতার বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
দশ দিনের মধ্যে কটা বাজার যাবেন এবং তার থেকে গুরুত্বপূর্ণ পাইকারি বাজার। এরা প্রত্যেকেই বলছে আমরা বেশি দামে জিনিস কিনেছি, সামান্য মার্জিন রেখে সেটা বেচছি, তাহলে পাইকারি বাজারেও তো যেতে হবে।
আমরা এখন কোলে মার্কেটেই যাচ্ছি এবং এটা এখন লাগাতার এই প্রসেস চলবে। নেক্সট যে মিটিং হবে, যে কমিটি করে দিয়ে গেছেন চিফ চিফ সেক্রেটারির আন্ডারে, তার সেই মিটিংয়ে আমরা এগুলো কথা বলবো, আলোচনা করব, কী ব্যবস্থা নেওয়া যায় সেগুলো দেখা হবে।
রবিদা এদিকে দেখে।